বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে প্রথম রমজান শেষ করলাম আলহামদুলিল্লাহ। শরীর মন দুটোটাই সুস্থ ছিল, ভালো ছিল, শুকর আল্লাহর দরবারে, লাখো কোটি শুক্রিয়া। আমি সেহেরিতে ভাত খাওয়ার জন্য সিম বিচি, কোরাল মাছ দিয়ে সিম বিচি রান্না করেছি। যখন রান্না করতেছিলাম তখন রাতের একটা, কালকে রাত্রে সবগুলা ডাল বেটে মশলা টশলা সব রেডি করে এই তরকারিটা রাঁধতে দেরি হয়ে গিয়েছিল। এরপরে এটা শেষ করে নামাজে বসলাম, কোরআন শরীফটা একটু পড়ে তারপর সেহেরিতে ভাত খাওয়ার জন্য সবাই প্রস্তুতি হয়ে গেলাম। মানে একরকম অন্যরকম একটা অনুভূতি এই রমজানের মাসটা। আমাদের নবী সাহাবিদেরকে ডেকে বলতো, বরকতের খানা খেতে এসো। তো আল্লাহ রহমতে সত্যি বরকতের মাস, বরকতের দিন, বরকতের রাত, রহমতের রাত। রমজান মাসটাতে একটা অন্যরকম যেন একটা ঘ্রাণ লাগে, সুঘ্রাণ আসে, যে সুঘ্রাণটা অন্য সময় পাওয়া যায় না, এই রমজানে সুঘ্রাণটা পাওয়া যায়। তা আমি কোরাল মাছ দিয়ে সিমবিসিটা রান্না করে ফেলেছি, একটা আলুও কেটে দিয়েছি, কারণ সিমবিসিটা কম ছিল, এই জন্য আলুটা দিয়ে আমি কোরাল মাছটা আগে ভেজে রেখেছিলাম। তো এক বেলা হয়ে যাবে। আমার ছেলেরা তো আমরা এক বেলায় ভাত খাই সেহেরির টাইমে, ইফতারি করার পরে সন্ধ্যা রাতের ভাতটা ওরা খায় না। তো এতগুলা কাজ করার পরে আমি শুধু মার কথা চিন্তা করি, আমার মায়ের কথা। আমার মা কিভাবে এতগুলা কাজ করতো, সংসারের কাজ করতো, ইফতারি বানাতো, পিঠা বানাতো, অনেক অনেক কিছু করার পরে মানে শরীরে একটা এনার্জি থাকতো। আমার সেরকম এনার্জিটা লাগতেছে না, আমার শুধু ঝিমানি আসে, শুধু ঘুম আসে আর ঘুম আসে। আমি বেড়ে নিয়েছি সে সিমবিটা, সিমবিসিটা মাছসহ। হাবিজাবি রান্না করলে কিন্তু এগুলা খেতে চাই না রাতের খাবার। আমি একটু ছাদে উঠলাম তারপরের দিন ইফতারের টাইমে, কিছু সিম বাতি হয়ে গেছে সেটা আমি খেয়াল করিনি। আমি এখান থেকে কতগুলা সিম পেরে নিয়েছি, রাত্রে মাছ দিয়ে বা শুটকি দিয়ে রান্না করব। গাছের সবজি তুলতে মজাই আলাদা, যে কোনো কিছু নিজে লাগালে ওটা গাছ থেকে তুলতে খুব ভালো লাগে আমার। আপনাদের কীরকম লাগে জানি না, আমার অনেক ভালো লাগে এই সিমগুলা তুলতে। তো যাই হোক, সব আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত। আল্লাহ না চাইলে কিন্তু এরকম গাছে সিমগুলা ধরতো না। মাশাআল্লাহ অনেক সিম ধরেছে, সেগুলা সব রমজান।